সুন্দর হেমাদ্রিকে গুলি করে মেরে ফেলে। হেমাদ্রি মারা যাওয়ার আগে আদিত্যকে তার কথা দিতে বলে যে তার মেয়েকে যেন সে বিয়ে করে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের এপিসোডে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় আদিত্য তার টিমকে নিয়ে সুন্দরকে ধরার জন্য জঙ্গলে চলে আসে, কারণ সুন্দর সেখান থেকে পালিয়ে যাবে কথাটা আদিত্য জানতে পেরেই তার টিমকে নিয়ে সেখানে হাজির হয়। আর তখনই সুন্দর তার বন্ধুদের বলতে থাকে যে তোরা যা, তোরা ওই মেয়েকে ধরে নিয়ে আসবি, ওই মেয়েকে আমি ছাড়বো না, ওই মেয়েকে আমি নষ্ট করব। ওই মেয়েকে আমি বিয়ে করতে চেয়েছিলাম বলে ওই মেয়ের ভাবটা বেড়ে গিয়েছিল না, কিন্তু এখন ওই মেয়েকে আর বিয়ে করব না, ওই মেয়েকে বিয়ের আগেই ফুলশয্যাটা সেরে ফেলবো। এই কথাটা শুনেই হেমাদ্রি খুব রেগে যায়। আর তখনই হেমাদ্রি বাইরে চলে আসে আর বলতে থাকে আর বলতে থাকে যে আমি ওই আমি তোকে ছাড়বো না শয়তান, তুই আমার মেয়েকে নিয়ে এত বড় একটা কথা বললি, তোকে আমি মেরে ফেলবো। তখনই দেখা যায় সুন্দর হেমাদ্রিকে গুলি করে দেয় আর গুলিটা হেমাদ্রির বুকে ভেদ করে। তখনই হেমাদ্রি পড়ে যেতে যায় আর পাশেই সুদীপা গুলির আওয়াজটা পেয়ে চিল্লা চিৎকার করে ওঠে যে আমার বাবার কিছু হলো না তো পিসি, পিসি গুলির আওয়াজটা তুমি শুনলে বা পিসি, বাবার কিছু হলো না তো? তখনই অন্যদিকে দেখা যায় যে হেমাদ্রি পড়ে যেতে যায়, তখনই আদিত্য এসে ধরে ফেলে আর সুন্দর হাসতে হাসতে বলে যে এই যে হেমাদ্রি বাবু, এখন তোমার মেয়েকে কে বাঁচাবে? এখন তো আর তোমার মেয়েকে বাঁচানোর মতো কেউই রইলো না। তখনই কথাটা বলেই সুন্দর ওখান থেকে তার বন্ধুদের নিয়ে পালিয়ে যায়। তখনই আদিত্য হেমাদ্রিকে বলতে থাকে, হেমাদ্রি বাবু আপনার কিচ্ছু হবে না, কিচ্ছু হতে দেবো না আমি, আমি আপনাকে হসপিটালে নিয়ে যাব, আপনাকে সুস্থ করে ফেলবো, কিচ্ছু হবে না। তখনই সেখানে সুদীপা দৌড়ে চলে আসে আর তার বাবার এই অবস্থাটা দেখে চিৎকার করে বলতে থাকে, বাবা বাবা তোমার কি হয়েছে বাবা, তোমার এই অবস্থা কি করে হলো? আমি তোমাকে বারবার করে বলেছিলাম বাবা তুমি আজকে আজকে ডিউটি করো না, তুমি তারপরে আমার কথা শুনলে না। এ এই পরেই দেখা যায় আদিত্য হেমাদ্রিকে নিয়ে হসপিটালে যেতে যায়, কিন্তু হেমাদ্রি যেতে চায় না। তখনই হেমাদ্রিকে বসিয়ে আদিত্য বলতে থাকে, হেমাদ্রিবাবু চিন্তা করবেন না, আপনাকে আমি হসপিটালে নিয়ে যাব, আপনাকে সুস্থ করে ফেলবো, আপনি চিন্তা করবেন না। তখনই হেমাদ্রি আদিত্যর হাতটা চেপে ধরে আর বলতে থাকে, আদিত্য স্যার আপনি যাবেন না, কি কোনো লাভ হবে না, আমার যাওয়ার সময় হয়ে গিয়েছে, আমার একটাই আফসোস থেকে গেল আমার মেয়ের দেখার মতো কেউই রইল না, আমি শুধু এইটুকু বুঝতে পারছি না যে আমার মেয়েকে কার পরে রেখে যাব। আমার খুব চিন্তা হচ্ছে, আমার মেয়ের স্বপ্ন ছিল বড় ডাক্তার হবে, কলকাতায় গিয়ে লেখাপড়া করবে, কিন্তু একা একা আমার মেয়ে কলকাতার কিচ্ছু চেনে না, আর কেই বা আমার মেয়েকে দেখে রাখবে বলো? আমি আমি খুব চিন্তায় পড়ে গেলাম যে আমি শেষ মুহূর্তে আমার মেয়ের কোনো গতি করতে পারছি না। তখনই দেখা যায় আদিত্য বলতে থাকে, চিন্তা করবে না হেমাদ্রিবাবু, আমরা আছি, আমি আছি, আমি আপনার মেয়েকে খেয়াল রাখবো, আপনার মেয়ের স্বপ্নটা আমি পূরণ করে দেব, কিন্তু আপনি কান্নাকাটি করবেন না হেমাদ্রিবাবু। তখনই হেমাদ্রি সুদীপাকে ডাকে মা মা করে। তখনই সুদীপা হেমাদ্রির কাছে আসলে হেমাদ্রিবাবু বলতে থাকে, মা মা আমি তোর কিচ্ছু করে যেতে পারলাম না, আমি তোর কোনো গতিও করতে পারলাম না, তোর স্বপ্নটাও পূরণ করতে পারলাম না, কিন্তু মা তুই আদিত্য স্যারের কথাটা শুনিস।
সে তোর স্বপ্নটা পূরণ করে দেবে বলে তোকে সে দেখে রাখবে। তুইও কথা দে মা যে তার কথা তুই কখনো অমান্য করবি না। তখনই দেখা যায় সুদীপাও হেমাদ্রিকে কথা দেয় যে সে আদিত্যকে কখনো অমান্য করবে না। এরপরে দেখা যায় হেমাদ্রিকে শেষ কার্যের জন্য নিয়ে আসে, আর সেখানে নিয়ে আসার পরে হেমাদ্রির শেষ কার্যও শেষ হয়ে যায়। এরপরেই আদিত্য মনে মনে ভাবে যে আমার খুব বড় একটি দায়িত্ব দিয়ে গেলেন হেমাদ্রিবাবু, আমি এই দায়িত্বটা পালন করতে পারবো তো? তখনই দেখা যায় সুদীপা মনে মনে ভাবে যে আমি এই চৌধুরীকে কখনো ক্ষমা করতে পারবো না, তার কারণেই আমার বাবা আজকে মারা গেল, তার জন্যই আমার বাবাকে আমি হারিয়ে ফেললাম, এই জন্য আমি কখনো এই আদিত্য চৌধুরীকে আমি কখনোই ক্ষমা করতে পারবো না। এরপরে আদিত্য সুদীপাকে বলে যে তোমার পাশে আমি আছি, সব সময় থাকবো, তোমার যে কোনো দরকার হোক না কেন সব দরকারেই তুমি আমাকে ডাকলে আমি আমি আসবো। তুমি যখনই তোমার গার্জেনের কোনো দরকার হবে তুমি আমাকে ফোন করবে, আমি সেটাই করব। তখনই সুদীপা তার বাবার কথা মনে করে বলতে থাকে যে কখনো না, আপনার কোনো হেল্প আমার লাগবে না, আমি একাই চলতে পারবো, আমার কারোর সাহায্য দরকার নেই, যেখানে আমার বাবাই নেই সেখানে আর কি করব আমি, কিছুতে আমার কিচ্ছু ভাল লাগছে না। একটা কথা মনে রাখবেন আদিত্য চৌধুরী, আপনার কারণেই আমার বাবা আজকে মারা গেল। আপনি যদি আমার বাবাকে এই শেষ দিনও ডিউটি করাতে না নিয়ে যেতেন তাহলে হয়তো আমার বাবা আজকে বেঁচে থাকতো। আমি তাই কখনো আপনাকে ক্ষমা করতে পারবো না, এটা আমি কখনো করব না। এরপরে আদিত্য বলে যে তোমার যেটা মনে হচ্ছে তুমি সেটাই বলছো, কিন্তু আমার কিচ্ছু করার নেই, কিন্তু আমি তো জানি যে আমি কোনো অন্যায় করিনি। তোমার বাবাকে আমি নিষেধ করেছিলাম যে সুন্দরের কাছে যেও না, তারপরেও সে সুন্দরের কাছে গিয়েছে, কারণ সুন্দর তোমাকে নিয়ে বাজে বাজে কথা বলছিল, সে সহ্য করতে না পেরে তার কাছে যেতেই সুন্দর গুলি করে দেয়। এরপরে দেখা যায় সুদীপা ওখান থেকে রাগ করে চলে যায়। তখন গ্রামবাসীরা সবাই আদিত্যকে বলে যে আপনি এখন কি করতে চাচ্ছেন আদিত্যবাবু, আপনি যদি চান তাহলে ওকে বিয়ে করে ফেলেন, কারণ ওই সুন্দর ওর সুন্দর ভবিষ্যৎটা নষ্ট করে ফেলবে, ওকে বাঁচতে দেবে না। তাই বলছি যে আপনি সব কিছু মেনে নিয়ে আপনি আমাদের মেয়েকে মেনে নিন, এটাই ভালো হবে। তখন জানকীও বলে যে ওই মেয়ের দাদা ছাড়া কেউ ছিল না, দাদা মারা গেছে, আমি যদি কিছু হয়ে যায় তাহলে ওই মেয়েকে কে দেখে রাখবেন, আপনি কিছু একটা করুন অফিসার, আপনি না ছাড়া ওই মেয়েকে কেউই রক্ষা করতে পারবে না, কারণ সুন্দর এখন পালিয়ে গিয়েছে, সুন্দর আবার ফিরে আসবে, তখন এই মেয়েকে কে রক্ষা করবে বলতে পারবেন? তখনই দেখা যায় আদিত্য আর কোনো কথাই বলতে পারে না, চুপ হয়ে যায়। তখনই গ্রামবাসীরা সবাই বলে যে আপনি আপনি কিছু একটা করুন, আপনি চাইলেই ওই মেয়ের সুন্দর ভবিষ্যৎটা আবার গড়ে উঠাবেন, কারণ হেমাদ্রিবাবু সব কিছুর দায়িত্ব আপনাকেই দিয়ে গিয়েছে। তখন জানকী হাত জোড় করে আদিত্যকে বলে যে আমি আপনার কাছে হাত জোড় করে বলছি, আপনি মেয়েকে বিয়ে করুন, বিয়ে করে এখান থেকে নিয়ে কলকাতায় চলে যান, তাহলে ও ভালো থাকবে, ও ওখানে গেলে সব কিছু ভুলে থাকতে পারবে, আপনি আমার এই কথাটা রাখুন। তখন আদিত্য সব কিছুই সবার কথাই শুনতে থাকে আর এদিকে পরমার কথাও ভাবতে থাকে। তখন পরমা আদিত্যকে ফোন করে। তখন আদিত্য ভাবে যে আমি যদি এখনও বিয়ে না করি তাহলে পরমা আর দাদা সুখী হবে না, ওদের সুখী হওয়ার জন্য আমাকে এই কাজটা করে করতে হবে, আমাকে এই বিয়েটা করলে আমাদের তিনজনের জন্যই ভালো হবে। দাদা দাদার জন্য আমি সব কিছু করতে পারি, দাদাই আমার সব কিছু ছিল, আর পরমার দাদা সুখের জন্য আমি এই সুদীপাকেই বিয়ে করব। এরপরে দেখা যায় সুদীপা বাড়িতে এসে তার বাবার ছবি নিয়ে কান্নাকাটি শুরু করে দেয় আর সব স্মৃতিগুলো মনে করতে থাকে। তখনই দেখা যায় আদিত্য সেখানে পৌঁছে যায় আর তার বাবার ছবির সাথে আদিত্যর ছবিটাও লেগে যায়। তখন সুদীপা বলে যে আপনি এখানে কেন এসেছেন, কি দরকার আপনার এখানে, আপনার এখানে আসা লাগবে না, আপনি তো চলে যাবেন, যান, আপনার আপনার তো চলে যাওয়ার সময় হয়ে গিয়েছে। তখনই আদিত্য বলতে থাকে আমি তোমাকে বিয়ে করতে চাই, তুমি কি করতে চাও তুমি আমাকে বলো। তখন সুদীপা কথাটা শুনে অবাক হয় আর বলে যে আমি কখনো আপনাকে বিয়ে করতে পারবো না, আমি আপনি তো জানেন যে আমি আমার বাবার মারার জন্য আপনাকেই দায়ী করি, আপনার জন্যই আমার বাবা আজকে আমাদের মাঝে নেই, আর আমি আপনাকেই বিয়ে করব কখনো না, কখনো বিয়ে করতে পারবো না। পাশে পালিয়ে থেকে জানকী সব কথাই শুনতে পায়। আর আদিত্য বলে তুমি আমাকে যে শাস্তি দাও আমি সব কিছু মাথা পেতে নেব, কিন্তু হেমাদ্রি বাবুর কথা রাখতেই তোমাকে আবার বিয়ে করতে হবে, কারণ হেমাদ্রি বাবু বলেছেন যে তোমার সব দায়িত্ব আমার নিতে, কারণ এখন আমি যদি চলে যাই তাহলে ওই সুন্দর এসে তোমাকে বাঁচতে দেবে না, তোমার সুন্দর জীবনটা নষ্ট করে দেবে, তাই এই কাজটা করতে হবে। আর একটা কথা শুনে রেখো, আমি তোমায় বিয়ে করলেও কখনো তোমার কাছে স্বামীর অধিকার চাইতে যাব না, বা তুমিও আমার কাছে স্ত্রীর অধিকার চাইতে আসবে না, এটা আমাদের কথা থাকবে। আর তোমার শুধু তোমার স্বপ্ন পূরণের জন্যই আমি তোমাকে বিয়ে করব, বিয়ে করে এখান থেকে নিয়ে যেয়ে তোমাকে কলকাতায় লেখাপড়া করাবো, এর থেকে বেশি কিছু আমার কাছ থেকে তুমি আশা করবে না। তখনই দেখা যায় সুদীপ দীপাও তার বাবাকে দেওয়া কথাগুলো মনে করে চুপ হয়ে যায়। তখন আদিত্য বলে আচ্ছা তুমি চুপ করে আছো থাকো, কিন্তু একটা কথা শোনো, আমি আশায় থাকবো, অপেক্ষায় থাকবো, তুমি সময় নিচ্ছ নাও, আমি আবার কালকে এসে তোমার কাছ থেকে সত্যটা জেনে যাব যে আসলে তুমি কি চাও। এরপরে দেখা যায় আদিত্য ওখান থেকে চলে যায়। তখনই জানকী এসে সুদীপাকে বলে আচ্ছা দিদিমণি তুমি কি বলতে চাচ্ছ বলো তো, দাদাও চলে গেল, এটাই ভালো হবে, তুমি ওই ওই বাবুকে বিয়ে করে নাও, কারণ আদিত্যবাবু ভালো ভালো মানুষ, আদিত্যবাবু তোমার স্বপ্ন পূরণ করবে আর দাদার স্বপ্নটাও পূরণ করবে। দাদা চলে যাওয়ার সময় আদিত্যবাবুকে কথা দিয়েছিল।
যে সে তাকে দেখে রাখবে। তোমার জন্য একমাত্র এই আদিত্যবাবুই ভালো পাত্র। আদিত্যবাবু আসলে অনেক ভালো ছেলে, তোমাকে তোমার খেয়াল রাখবে, তোমার স্বপ্ন পূরণ করবে। আর তোমার এখন একটাই লক্ষণ, দাদা স্বপ্ন পূরণ করার জন্য। এই এই আদিত্যবাবুকে বিয়ে করলে সেটা সম্ভব হবে, না হলে ওই সুন্দর এসে তোমার এই সুন্দর জীবনটা নষ্ট করে দিয়ে যাবে। সেটা করতে দিও না দিদিমণি, তুমি কিছু একটা করো। তুমি যদি রাজি হও সব কিছু হবে দিদিমণি, তুমি রাজি হয়ে যাও, এটাই ভালো হবে। তখন সুদিপা কোনো কথাই বলে না। এরপরে দেখা যায় আদিত্য শুধু পরমার কথাই ভাবতে থাকে। এদিকে সুদিপা তার বাবার জন্য কষ্টে বুকটা ফেটে যায়। আবার অন্যদিকে পরমাও আদিত্যর জন্য খুব কষ্ট পেতে থাকে, তার কিছুই ভালো লাগে না। আবার অন্যদিকে দেখা যায় যে অভ্রজিৎ সব কিছুর জন্য শুধু আদিত্যকেই দায়ী করে, কারণ সে সব কিছু জানা পক্ষে তাকে না জানিয়ে আড়াল করে রেখেছে, আর এখন সে সুখী হতে পারেনি। তখন দেখা যায় সুদিপা তার বাবার কথা ভাবতে থাকে যে তার বাবা কতটা তাকে ভালোবাসতো, কত কি করতো। এরপরে দেখা যায় সেখানে আদিত্য চলে আসে, আর আদিত্য এসে সুদীপাকে জিজ্ঞাসা করে যে সুদিপা, আপনি কি কি সিদ্ধান্ত নিলেন আমাকে জানান, আপনার সিদ্ধান্ত এখন আমার কাছে সব কিছু, আপনার যেটা ভালো মনে হবে সেই সিদ্ধান্তটাই আমার জানান, কারণ আমার আজকে শেষ দিন এই নবীনপুরে, আমি চলে যাব এখান থেকে। যাওয়ার আগে শুধু এইটা জানার জন্য আমি এখানে ছুটে এসেছি। তখন সুদিপা বলতে থাকে, আমি আপনার কথায় রাজি আছি, আমি আপনাকে বিয়ে করতে পারবো। তখনই আদিত্য বলতে থাকে, তাহলে আমার কথাটাও মনে থাকবে আপনার? তখন সুদিপা বলে, হ্যাঁ আমার সব কিছু মনে থাকবে, আমি সব কিছু মেনে নিয়ে আপনাকে বিয়ে করছি, কারণ আমি সংসার করার জন্য আপনাকে বিয়ে করছি না, আমি শুধু আমার বাবার স্বপ্ন পূরণ করার জন্য আমি আপনাকে বিয়ে করছি, কারণ আমি আপনাকে বিয়ে করলে কলকাতায় গিয়ে লেখাপড়া করব। তখন আদিত্য কথাটা শুনে ওখান থেকে চলে যায়। গ্রামের সবাই সুদীপাদের বাড়িতে এসে বিয়ের আয়োজনের কথা শুরু করে দেয়। তখন জানকী বলে যে দিদিমণি দিদিমণি তুমি যে সিদ্ধান্ত নিয়েছো আমরা সবাই খুশি হয়েছি, তোমার ভালোর জন্যই সব কিছু ভালো ভালোই হবে। তখনই জানকী বিয়ের শাড়ি, তার মায়ের গহনা সব কিছু এনে সুদীপার কাছে দেয় আর বলতে থাকে, দিদিমণি এগুলো তোমার মায়ের, এটা তোমাকে দিলাম, এটা পরেই তুমি বিয়ে করো দিদিমণি। অন্যদিকে দেখা যায় আদিত্যদের বাড়িতে খুব আনন্দের দিন যাচ্ছে সবার। তখনই সেখানে অভ্রজিতের মা বলে যে আজকে আজকে আসলে আমি খুব খুশি যে পরমার মতো একটা বৌমা পেয়েছি, যে আমার মনের মতো হয়েছে। তখনই সেখানে দেখা যায় আদিত্য ছোট ভাই এসে সবাইকে বলে যে আদিত্যদা ও নবীনপুরে যেতে বলেছে। তখনই তার মাকে বলে যে বড় মা, আমাদের ছোটদা নবীনপুরে যেতে বলেছে, আমরা সবাই ওখানে আনন্দ করতে করতে সব বাচ্চারা যেতে চাই। তখনই দেখা যায় অভ্রজিতের মা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, তাহলে পরমাকেও নিয়ে যাও, পরমা একা একা বাড়িতে থাকবে সেটা তো হতে পারে না, তোমরা সবাই যাও, সবাই গিয়ে আনন্দ করো, বেড়াও, উল্লাস করো। তখনই দেখা যায় সবাই যাওয়ার জন্য রাজি হয়ে যায়। এদিকে পরমাও খুব খুশি হয় যে আদিত্যর সঙ্গে তার দেখা হবে। অন্যদিকে আদিত্য একা একা রাস্তা দিয়ে হাঁটার সময় খালি শুধু পরমার কথা আর সুদীপার কথাই ভাবতে থাকে যে সে সুদীপাকে ঠকাচ্ছে না তো, পরমাকে যে ভালোবাসে এ কথাটা তো সে সুদীপাকে বলেনি, হয়তো তাহলে তাহলে সুদীপাকে সে ঠকাচ্ছে, এ কথা ভেবে সে কষ্ট পাচ্ছে। আর তখন মনে মনে ভাবতে থাকে যে তাহলে হয়তো আমি সুদীপার কাছে গিয়ে সব কিছু বলে দিই, এটাই ভালো হবে, তাকে ঠকানো হবে না, তার কাছে আমি সত্য কথাটা বলাই আমার জন্য ভালো হবে। এদিকে সুদীপার গায়ে হলুদের জন্য সবাই তোড়জোড় শুরু করে দেয় তার গায়ে হলুদ দেবে বলে। তখন সুদীপা শুধু তার বাবার কথাই ভাবতে থাকে যে বাবা, আমি তোমার খুশির জন্য সব কিছু বিসর্জন দিয়ে ওই রকম একটা লোককে বিয়ে করছি যে যে যার জন্য তুমি আজকে আমাদের মাঝে নেই। তখনই দেখা যায় সেখানে আদিত্য চলে আসে। আদিত্যকে দেখে সুদীপা বলে যে কি হয়েছে, কি বলতে চাচ্ছেন, কেন এসেছেন এখানে বলুন তো। তখনই আদিত্য বলে তোমার সঙ্গে আমার কথা আছে। আর তখনই দেখা যায় গ্রামের সবাই এসে বলে যে আদিত্য বাবা আপনি এসেছেন, আমরা খুব খুশি হয়েছি, আপনি তো এখন থেকে আমাদের জামাই হচ্ছেন, আপনাকে আমরা কিছু একটা গিফট করতে চাই, আপনি কি নেবেন আদিত্য বাবা? তখনই বলে আদিত্য হ্যাঁ, কি বলছেন। তখনই দেখা যায় আদি সুদীপার স্যার এসে আদিত্যর একটা ঘড়ি দেয় আর বলে যে এটা নেন। তখনই আদিত্য নিতে চায় না যে এটার কোনো প্রয়োজন নেই। তখনই দেখা যায় তাদের গ্রামের লোকেরা বলে না আপনি নিন, আপনি আমাদের গ্রামের একটি মেয়েকে বিয়ে করছেন, আমাদের গ্রামের গর্ব যে তাকে বিয়ে করছেন, তাই এই গিফটটা ছোট্ট একটা গিফট দিলাম। এ বলে আদিত্য গিফটটা নিয়ে নেয়। এরপরেই পরম সুদীপা বলে আপনি কি বলতে চাচ্ছেন বলুন, কি কেন এসেছেন এখানে? তখনই আদিত্য বলে যে আমি তোমার কাছে একটা সত্য কথা জানাতে চাই, সেটা হলো আমার জীবনে ফার্স্ট ছিল, সে হলো। তখনই দেখা যায় সুদীপা বলে যে আমি জানি সে হলো পরমা। কথাটা শুনে আদিত্য অবাক হয়ে গেলেও আদিত্য বলে যে তাহলে আমি এখান থেকে চলে যাচ্ছি। তখন সুদীপাকে তার পিসি নিয়ে যায় গায়ে হলুদের অনুষ্ঠানে। এরপরে দেখা যায় সুদীপা ভাবে যে আমি কষ্ট পাবো না, কারণ আমি তো আপনাকে ভালোবেসে বিয়ে করছি না বা সংসার করার জন্য তো বিয়ে করছি না, আমি আমার বাবার স্বপ্ন পূরণের জন্য আপনাকে বিয়ে করছি, তাই আমি কোনো মন খারাপ করব না, আমি আপনাকে আপনার যা ইচ্ছা আপনি তাই করতে পারেন, তাতে আমার কোনো আসে যাবে না। তখনই দেখা যায় সবাই গায়ে হলুদের অনুষ্ঠান শুরু করে দেয়। এরপরেই দেখা যায় সুদীপাদের বিয়ের আয়োজন শুরু হয়ে যায়। সেখানে বধূ সেজে সুদীপাও চলে আসে, বর সেজে আদিত্যও চলে আসে। সবাই খুব খুশি হয়ে যায় ওদের এইটা দেখে। পরে সুদীপাকে বলে যে তাহলে এবার তোমাদের শুভদৃষ্টিটা হয়ে যাক। তখন সুদীপাদের শুভদৃষ্টি হয়ে যায়, কিন্তু সুদীপা আদিত্যর দিকে তাকায়ও না। তারপরে দেখা যায় ঠাকুরমশাই বলে যে তাহলে মালা বদলটাও হয়ে যাক। তখন সুদীপা মালা বদলটাও করে ফেলে। এরপরে দেখা যায় সেখানে পরামানিক চলে আসে আর সুদীপাকে অপমান করতে করতে কথা বলতে থাকে। তখন দেখা যায় আদিত্য বলে যে পরামানিক ভালো হচ্ছে না, তুই এখান থেকে চলে যা, যদি না যাস তাহলে এমন মার মারবো তুই কিন্তু ভুলতে পারবি না। তখনই পরামানিক বলতে থাকে যে কিচ্ছু করতে পারবেন না অফিসার, আপনার জন্য গিফট এনেছি, আপনাদের তো ফুলশয্যা হবে না, আপনাদের তো এটাই মনে ছিল আপনার যে এই মেয়েকে বিয়ে করার জন্যই আমার আমার ভাইয়ের সঙ্গে এই মেয়ের বিয়ে দিতে দেননি, আপনার মনে মনে এটাই ছিল না, আমি বুঝতে পারছি এখনই। তখনই দেখা যায় সুদীপা রেগে যায় আর বলতে থাকে এখান থেকে চলে যা পরামানিক, না হলে ভালো হবে না। তখন দেখা যায় বলে পরামানিক যে কি করবি তুই এখন? তখনই সুদীপা এসে পরামানিককে কষে একটা চড় মেরে দেয় আর সবাই অবাক হয়ে যায় যে সুদীপা এটা কী করছে। তখনই দেখা যায় পরামানিককে সুদীপা মারতে মারতে ওখান থেকে বের করে দেয়। এরপরে সুদীপাকে সিঁদুর পরিয়ে দেয় আদিত্য। তখন সুদীপা খুব ভেঙে পড়ে, কারণ তার আজকে বিয়ের দিন তার বাবা তার পাশে নেই, সেটা ভেবে সে অনেক কষ্ট পেতে থাকে যে এমনটাও দেখতে হবে সে কখনোই ভাবেনি। আর মনে মনে ভাবে যে আমি এটা ভাবিনি বাবা যে তুমি আজকে আমাদের আমার জীবনে থাকবে না, আমি কখনো ভাবতে পারিনি, কিন্তু এই লোকটাকে আমি বিয়ে করছি ঠিক আছে, কিন্তু এই লোকটাকে আমি কখনোই মেনে নিতে পারবো না। আমি সারা জীবন ভাববো যে এর জন্যই তুমি আমাদের কাছ থেকে চলে গিয়েছো, তোমাকে হারিয়ে ফেলেছি, এজন্য ওকে আমি কখনোই ক্ষমা করব না। এরপরে দেখা যায় আদিত্য সবার সামনে সিঁদুর পরিয়ে দেয় আর সেখানে পরমা এসে হাজির হয়ে যায়। তখনই দেখা যায় আদিত্যকে পরমা বলতে থাকে যে আদিত্য, তুমি কি তোমার বিয়ের জন্য আমাদের এখানে আসতে বলেছ? তাহলে সেটা বলতে পারতা, এরকম করে না বলে আমাদেরকে আনার কি কোনো দরকার আছে? তখনই দেখা যায় আদিত্য পরমা বলে ডাকলেই সুদীপা উঠে দাঁড়িয়ে পরমাকে বলে যে আচ্ছা তাহলে তুমিই সেই পরমা? তখন পরমা বলে আচ্ছা তুমি সেই সুদীপা? হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের Update. ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী Update পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।